এটা আপনাদের দিয়ে দিচ্ছি জেরক্স করে। দুশো ছয় ময়না। এবং আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতবর্ষে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইআরও হতে পারবেন না। এই দুটোতেই ইআরও হচ্ছে D M D C, promotee W B C S. The chief secretary completely violating the norms and direction sent from the E C I, Election Commission of India. দুটোতেই D M D C, they are promotee W B C S. তারা অ্যাডমিট করেছে যে আমি ছুটিতে ছিলাম, ওসি ইলেকশন তুলে দিয়েছে। এবং আমার কাছে খবর আছে, আমি দাবিও করছি, এই দুজন ইআরওকে সাসপেন্ড করা হোক, ওদের নামে এফআইআর করা হোক। সাসপেন্ডেড রেকমেন্ডেশন খুব সম্ভবত চিফ সেক্রেটারির কাছে গেছে, so far my knowledge, source তো আমি বলবো না। এদের এক্সিস্টেন্স নেই। কেষ্ট মন্ডলকে নিয়ে যতই চিৎকার করুন, নাম কাটতে দেব না, এদের নাম থাকতে দেব না। আপনাকে পরিষ্কার বলছি, বিজেপি আমরা, we are the only opposition in Bengal. আমরা বি টিম সি টিম নই। এই করে আপনি ভোটে জিতেছেন, মানুষ আপনাকে ভোট দেয়নি, এগারো সালে দিয়েছিল, তারপর থেকে মানুষ আপনাকে ভোট দেয়নি। উনিশ সাল থেকে একুশ চব্বিশ কোনো ইলেকশনে আপনি ভোট পাননি। আপনি এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে এই ভুয়া ভোটার মুর্শিদাবাদের লোককে এনে ভবানীপুরে ভোট দিয়েছেন, ভবানীপুরের লোককে নিয়ে গিয়ে খড়দায় ভোট দিয়েছেন, খড়দার লোককে নিয়ে গিয়ে বসিরহাটে ভোট দিয়েছেন, রোটেশনে করিয়েছেন। এবং একটা কথাই বলবো, মুখ্যমন্ত্রী এসআইআর বলে করুন, তার সরকার পার্টি হতে, তিনি এখানে সভাতে এনআরসি এনআরসি করছেন। মুখ্যমন্ত্রীকে আবার বলবো, আপনি গুজব ছড়াচ্ছেন, আপনি গুজব ছড়িয়ে উনিশ সালে হাজার দুয়ারি পুড়িয়েছেন, আপনি উনিশ সালে সামসিতে রেল লাইন উপড়েছিলেন, বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন পুড়িয়েছিলেন। আপনি আপনার উস্কানিতে সাঁইত্রিশটা বাস জ্বলেছিল সাঁতরাগাছিতে। আপনি সিএ কে এনআরসি বলে বাংলাকে আগুন লাগিয়ে দিয়েছিলেন, একটা পুরো ট্রেন জ্বলে গেছিল হাজারদুয়ারিতে। আমি মুখ্যমন্ত্রীকে এবং তার সরকারকে বলবো, সুপ্রিম কোর্টে এসআইআর এ পার্টি হতে চেয়েছেন, that's your own business, কিন্তু দয়া করে এসআইআর বলুন, এনআরসি বলবেন না। আপনি উনিশ সালেও সিএ কে এনআরসি বলে অনেক ক্ষতি করেছেন বাংলার, অনেক মানুষের ক্ষতি করেছেন, দয়া করে এই কাজটা করবেন না।
শুভেন্দু।